আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম বশীকরণের কাল বান কুফরি মন্ত্র নিয়ে। তো এই মন্ত্র দিয়ে সকলেই হান্ড্রেড পারসেন্ট ভাবে কাজ করতে পারবেন, প্রয়োগ বিধি যদি সম্পূর্ণ করতে পারেন। তো অনেকেই বলেন, গুরুজি আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, কাজের ভালোভাবে ফলাফল পাওয়া যায় না বা রেজাল্ট পাওয়া যায় না। আমরা বিভিন্ন বই পুস্তক থেকে, বিভিন্ন গুরুর কাছ থেকে বিভিন্ন মন্ত্র দ্বারা কাজ করছি, সেগুলোতে কাজ হচ্ছে না। তো আমি মূলত তাদেরকে বলতে চাই, হয়তোবা আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে মন্ত্রের প্রয়োগ করতে পারেননি, তার কারণে আপনারা কাজ সম্পূর্ণ করতে পারেননি। কেননা যদি কোনো গুরু কোনো মন্ত্র দেন তাহলে সে জেনে বুঝেই দেন। কেহ চায় না যে আমার মন্ত্র দিয়ে সেই মন্ত্র দিয়ে কাজ করতে না পারুক বা তার বদনাম হোক, এটা কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ বা কোনো গুরু চাইবে না। তো এর মধ্যে যারা শীর্ষ বা ভক্তবৃন্দ বা বিভিন্ন ভিউয়ার্স হয়তো তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করতেছেন বা শিখতেছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা অবশ্যই গুরুর দেওয়া বিদ্যা সেগুলো নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কাজের ফলাফল পাবেন। আর যদি নিয়মের মধ্যে কোনো ধরনের গরমিল করেন বা নিয়মের মধ্যে কোনো ভুল করেন, সেক্ষেত্রে আপনারা কাজের সম্পূর্ণ জয়লাভ করতে পারবেন না। হয়তো কাজ হবে, হয়তো ফিফটি পারসেন্ট বা সেভেন্টি পারসেন্ট কাজ হবে, পরিপূর্ণ হবে না। তাই পরিপূর্ণ কাজ হান্ড্রেড পারসেন্ট ভাবে করতে অবশ্যই নিয়মগুলো সঠিকভাবে পালন করে কাজ করতে হবে, তাহলে অবশ্যই আপনারা কাজের ফলাফল আনতে পারবেন বা ফলাফল আসবে। এটি আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। অনেকেই আছেন যেগুলো করতে পারেন না, যা হয়তোবা সময়ে পারেন না বা হয়তো সেই জিনিসগুলো পারেন না বা ধৈর্য ধরতে পারেন না। তো মূলত দেখুন, তন্ত্রক্রিয়ার কাজ করতে গেলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য ধারণ না করেন সেক্ষেত্রে আপনাদের দ্বারা এই কাজ সম্ভব নয়। কারণ এগুলো কাজ করতে হলে ধৈর্য থাকতে হবে, সাহস থাকতে হবে, মনোবল থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। এই চারটি বস্তু যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার দ্বারা সম্ভব এগুলো কাজ করা। আর যদি এর ভিতরে একটি আপনার ভিতরে শর্ট থাকে বা ঘাটতি থাকে, সেক্ষেত্রে আপনার দ্বারা এগুলো কাজ কখনোই সম্ভব নয়।
তো অবশ্যই আপনারা যারা কাজ করবেন ধৈর্য, সাহস, মনোবল, বিশ্বাস থাকতে হবে, নিয়ে কাজ করতে হবে। তো আসলে আপনারা কিভাবে কাজ করবেন, কোনভাবে কোন নিয়মে কাজ করলে সে কাজগুলো স্বয়ংসম্পূর্ণ করতে পারবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ উন্মুক্ত করে বলে দিচ্ছি। অবশ্য যারা জরুরিভাবে যোগাযোগ করবেন বা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা বুঝে নিতে পারবেন। আর অবশ্যই অনেক ভাইরা আছেন রাতে দুইটা নাই তিনটা নাই, যখন হয়তোবা চ্যানেলে ঢুকছেন নাম্বার পাইছেন তখনই ফোন দিচ্ছেন, ভাই দয়া করে এইরকমটা করবেন না। কারণ দেখুন, সবসময়ের জন্য ফোন ধরা বিরক্তিকর বা অনেক সমস্যা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা সময় বুঝে আপনারা ফোন করবেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি সময় মতো আপনাদের রিপ্লাই দেব। আর যাদের অতিরিক্ত জরুরি প্রয়োজনে আপনারা সকাল আটটা থেকে দশটার মধ্যে ফোন করবেন এবং সন্ধ্যা ছয়টা থেকে আটটার মধ্যে ফোন করবেন, ইনশাল্লাহ যোগাযোগ হবে। আর আপনাদের ভিডিও থেকে বা আমার তন্ত্র মন্ত্র দিয়ে যারা কাজে স্বয়ংসম্পূর্ণ হতে পারবেন বা কাজ করতে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে আমি মন্ত্রটি দেখে দিচ্ছি। মন্ত্রটিকে আগে মন্ত্রটি দেখে নেওয়া যাক, পরে নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। পদ্মা মাতা মনসা দেবী মা ফাতেমার অঙ্গ বাধি বিশ্ব জয়া বিশ্ব রমণী কোরআনের বাক্য ধরণী আলিপের উপর দম করে অমুকের মন করলাম চুরি, ছাড়বে সে নিজ পরিবার আসবে অমুক আমার বাড়ি, অঙ্গে দিলাম মিম হরফ মস্তকে মারিলাম ছুরি, দোহাই লাগে অমুক এখনই ছুটে আয় আমার বাড়ি, বাক্যের দাপটে বাক্য লড়ে বাক্য যদি লড়ে চড়ে দোহাই। এরপরে সামান্য কিছু যে বাক্যটা আমি বললাম না, যেহেতু স্ক্রিনে দিয়ে রাখছি ওখান থেকে দেখে আপনারা নেবেন, কারণ এটি অপ্রয়োজনীয়ভাবে এই দোহাইগুলো দেওয়া বা এই কাজগুলো করা এই জিনিসটি কিন্তু খুবই মারাত্মক বা খুবই খারাপ। তাই অপ্রয়োজনীয়ভাবে কিছু কিছু বাক্য আছে অপ্রয়োজনীয়ভাবে আপনারা সেটি প্রকাশ করবেন না। যেমন আমি অপ্রয়োজনীয় মনে করছি তাই প্রকাশ করছি না, লিখে দিচ্ছি, সেখানে আপনারা প্রয়োজন অনুযায়ী সেই বাক্য প্রয়োগ করবেন। আর এই মন্ত্রটি প্রয়োগ বিধি বিধান কি? অবশ্য আপনারা মন্ত্রটি আগে বারো শতবার জপ করে মুখস্থ বা সিদ্ধি করে নেবেন। অবশ্য এই মন্ত্রটি সিদ্ধি করার পূর্বে আপনাদের নির্জনভাবে ধূপ ধ্বনি জ্বালিয়ে আপনি যেই ঘরে সিদ্ধি করবেন বা যেই রুমে বা যেই কামরার ভিতরে সিদ্ধি করবেন অবশ্যই সুবাস করে নেবেন। করে নিয়ে একাকীভাবে উত্তর দিকে মুখ করে বসে মন্ত্রটি বারোশো বার জপ করবেন।
বারোশো বার জপ করা হয়ে গেল, আপনার সিদ্ধি হয়ে গেল। সিদ্ধি হয়ে যাবার পরে অবশ্যই তিনটি বস্তু বা তিনটি মাটি সংগ্রহ করতে হবে, যেমন শ্মশানের মাটি, কবরের মাটি এবং মসজিদের মাটি সংগ্রহ করে নিয়ে আপনাদের দুটি পুতুল তৈরি করতে হবে। দুটি পুতুল তৈরি করে ওই পুতুলটির প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। আমার পূর্বে কোনো এক ভিডিওতে পুতুলের প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন। দেখে নিয়ে সেই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করবেন। পুতুলের প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবার পরে পুনরায় মন্ত্রটি একশত আট বার জপ করবেন। একশত আট বার জপ করে সেই পুতুলের উপরে ফুঁক দিবেন, অর্থাৎ পৃথক পৃথক পুতুলের উপরে ফু দিবেন। একটি পুতুলের উপরে একশো আট বার, আরেকটির উপরে একশো আট বার, এভাবে পৃথক পৃথক করে দুইটি পুতুলের উপরে আপনারা ফু দিবেন। দিয়ে একটি পুতুল শ্মশানে অথবা কবরস্থানে পুঁতে রেখে দিবেন, আর একটি পুতুল আপনারা যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশ করতে চান তার চলাচল পথে বা তার বাড়ির গেটে বা তার চলাচল রাস্তায় আপনারা পুঁতে রাখবেন। আপনাদের কাজ শেষ। সেই ব্যক্তি অতিরিক্ত তিন থেকে সাত দিনের মধ্যে সে আপনার কাছে চলে আসবে। সে যত কঠিন হৃদয়েরই হোক না কেন, সে যে রকমেরই হোক না কেন, সে পাথর মনের মানুষ হলেও কিন্তু আপনার কাছে ছুটে চলে আসবে। তো এই মন্ত্রগুলো অন্যায়ভাবে অবশ্যই প্রয়োগ করবেন না, কারণ অন্যায়ভাবে প্রয়োগ করলে, যেহেতু আপনারা বুঝলেন আমি দোহাইয়ের কাছে যা কিন্তু দোহাই দিতে পারলাম না, কেন পারলাম না, আপনারা এগুলো আদেশ আপনারা মেনে চলবেন, ইনশাআল্লাহ আপনারাও কাজে সফলতা পাবেন এবং কাজে জয়লাভ করতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আবারও বলছি যোগাযোগ করে নিতে পারবেন, নিয়ে বুঝে নিতে পারবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।